আচ্ছা, কখনো ভেবে দেখেছেন এক কাপ গরম চা কেন ঠান্ডা হয়ে যায়? বা একটা ফ্রিজ কিভাবে তার ভেতরটা বরফের মতো ঠান্ডা রাখে? দেখুন, এই প্রশ্নগুলো যতটা সহজ মনে হয়, তার পেছনেই কিন্তু লুকিয়ে আছে মহাবিশ্বের এক বিরাট নিয়ম। আর আজ আমরা ঠিক সেই থার্মোডাইনামিক্সের রহস্যটাই ভেদ করতে চলেছি, যেটা আসলে আমাদের চারপাশের সবকিছুকে কন্ট্রোল করে। চলুন শুরু করা যাক ওই সহজ প্রশ্নটা দিয়েই। ধরুন এক কাপ গরম চা টেবিলে রাখা হলো। কিছুক্ষণ পর কি হবে? ওটা ঠান্ডা হয়ে যাবে, তাই না? কিন্তু উল্টোটা কি কখনো দেখেছেন? মানে ঠান্ডা চা নিজে নিজে গরম হয়ে উঠছে? না, কখনোই না। কিন্তু কেন হয় না? এই সাধারণ একটা কেনর মধ্যে কিন্তু লুকিয়ে আছে প্রকৃতির এক গভীর নিয়ম। ওই যে বললাম চা ঠান্ডা হয়ে যায়, এর উত্তরটা আসলে লুকিয়ে আছে তাপের এক অদ্ভুত অভ্যাসের মধ্যে। তাপ, বুঝলেন, সবসময় একটা একমুখী রাস্তায় চলতেই ভালোবাসে। তো চলুন দেখি এই একমুখী রাস্তার ব্যাপারটা আসলে কি। আর এই নিয়মটাই হল থার্মোডায়নামিক্সের বিখ্যাত দ্বিতীয় সূত্র। নামটা শুনে কঠিন মনে হলেও ব্যাপারটা কিন্তু খুবই সোজা। সহজ কথায় বললে, তাপের একটাই পছন্দ, সে সবসময় গরম জায়গা থেকে ঠান্ডা জায়গার দিকে ছুটে যাবে। ব্যাস, ঠিক যেমন জল সবসময় পাহাড়ের ওপর থেকে নিচের দিকে গড়িয়ে পড়ে, তাপের জন্য এটাই হলো স্বাভাবিক নিয়ম। এই জলপ্রপাতের উপমাটা কিন্তু দারুণ। ভাবুন তো, তাপের এই প্রবাহটা ঠিক যেন একটা ঝর্ণা। এটা সবসময় একটাই দিকে যেতে চায়, নিচের দিকে, মানে বেশি তাপমাত্রা থেকে কম তাপমাত্রার দিকে। উল্টোটা না, নিজে থেকে কখনোই সম্ভব না। আচ্ছা বেশ, তাপের এই যে একটা প্রাকৃতিক নাগাড়ে, মানে গরম থেকে ঠান্ডার দিকে যাওয়া, এটাকে কি আমরা কোনোভাবে কাজে লাগাতে পারি? অবশ্যই পারি। আর ঠিক এই চিন্তাটা থেকেই কিন্তু জন্ম হয়েছে heat engine বা তাপ ইঞ্জিনের।
তাহলে একটা heat engine ঠিক কিভাবে কাজ করে? এর পুরো প্রক্রিয়াটাকে আমরা মানে তিনটে সহজ ধাপে ভাগ করতে পারি। প্রথমত, ইঞ্জিনটা একটা গরম জায়গা থেকে তাপ নেয়। দ্বিতীয়ত, সেই তাপের কিছু অংশকে সে দরকারি কাজে লাগায়, যেমন ধরুন গাড়ির চাকা ঘোরানো। আর সবশেষে যে তাপটা কাজে লাগল না, মানে বাকি অংশটা, সেটাকে সে ঠান্ডা পরিবেশে ছেড়ে দেয়।
কিন্তু দেখুন, যে কোনো ইঞ্জিনের ক্ষেত্রেই সবচেয়ে জরুরি প্রশ্নটা হল এর এফিসিয়েন্সি বা কর্মদক্ষতা কত। মানে আমরা যে পরিমাণ তাপ দিচ্ছি তার ঠিক কতটা অংশ শেষ পর্যন্ত কাজে লাগছে আর কতটা স্রেফ নষ্ট হয়ে যাচ্ছে। চলুন একটা ছোট্ট হিসাব করা যাক। ধরুন একটা ইঞ্জিন পাঁচশো জুল তাপ নিল আর কাজ শেষে তিনশো জুল তাপ বাইরে ফেলে দিল। তাহলে কাজ হলো কতটুকু? সোজা হিসাব, পাঁচশো থেকে তিনশো বাদ দিলে থাকে দুশো জুল। তাহলে এর কর্মদক্ষতা কত হল? ওই দুশো জুলকে মোট তাপ মানে পাঁচশো জুল দিয়ে ভাগ করুন, পাবেন জিরো পয়েন্ট ফোর, অর্থাৎ চল্লিশ শতাংশ।
আর ঠিক এখানেই কেলভিন আর প্ল্যাঙ্কের সেই বিখ্যাত কথাটা চলে আসে। তারা কি বলেছেন? তারা বলেছেন, এমন কোনো ইঞ্জিন বানানো অসম্ভব যেটা কিনা তার নেওয়া সমস্ত তাপকে পুরোপুরি কাজে বদলে ফেলতে পারবে। মানে কিছু না কিছু তাপ নষ্ট হবেই, এটা হতে বাধ্য, এটাই প্রকৃতির নিয়ম।
এতক্ষণ তো আমরা দেখলাম যে তাপ সবসময় গরম থেকে ঠান্ডার দিকে যায়, কিন্তু এক মিনিট, আমাদের বাড়ির ফ্রিজটা তো ঠিক এর উল্টো কাজটা করে, তাই না? ওটা তো ভেতরের ঠান্ডা জায়গা থেকে তাপ বের করে এনে বাইরের গরম পরিবেশে ফেলে যায়। এটা কিভাবে সম্ভব? তাপ তো উল্টো পথে যাচ্ছে। আসলে একটা রেফ্রিজারেটরকে বলা যেতে পারে একটা উল্টো heat engine. এটা প্রথমে কি করে? ফ্রিজের ঠান্ডা ভেতর থেকে তাপ শুষে নেয়। তারপর, আর এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ, বাইরে থেকে শক্তি মানে বিদ্যুৎ ব্যবহার করে একটা কম্প্রেসর চালায়। আর শেষে ওই শুষে নেওয়া তাপটাকে বাইরের গরম পরিবেশে বের করে দেয়। দেখুন, ইঞ্জিনের ক্ষেত্রে আমরা যেমন এফিসিয়েন্সি মাপি, ফ্রিজের ক্ষেত্রে মাপা হয় কোএফিসিয়েন্ট অফ পারফরম্যান্স বা সিওপি। এর মানেটা কি? এর মানে হলো কতটা বিদ্যুৎ খরচ করে ঠিক কতটা তাপ ভেতর থেকে বের করে আনা যাচ্ছে। সোজা কথায় সিওপি যত বেশি, ফ্রিজটা তত ভালো। চলুন এটারও একটা হিসাব করে ফেলি। ধরুন একটা ফ্রিজ ভেতর থেকে দুইশো জুল তাপ বের করতে পঞ্চাশ জুল বিদ্যুৎ শক্তি খরচ করে, তাহলে এর সিওপি কত হবে? দুইশোকে পঞ্চাশ দিয়ে ভাগ দিন, উত্তর হলো চার। দারুণ না ব্যাপারটা? তার মানে এটা যে পরিমাণ শক্তি খরচ করছে তার চার গুণ বেশি তাপ সরাতে পারছে।
আর এই পুরো ঘটনার পেছনের আসল কথাটা বলেছেন ক্লসিয়াস। তার নিয়মটা হলো, তাপ কখনোই নিজে থেকে মানে স্বতঃস্ফূর্তভাবে ঠান্ডা জায়গা থেকে গরম জায়গায় যাবে না। যদি ওকে জোর করে উল্টো পথে পাঠাতেই হয়, তাহলে বাইরে থেকে শক্তি দিতেই হবে। আর আমাদের ফ্রিজের ক্ষেত্রে সেই শক্তিটাই হলো বিদ্যুৎ।
তাহলে এবার ব্যাপারটা পরিষ্কার হলো, তাই না? heat engine আর refrigerator আসলে দুটো আলাদা জিনিসই নয়, এরা হলো একই মুদ্রার এপিঠ ওপিঠ। একটা তাপের স্বাভাবিক প্রবাহকে ব্যবহার করে কাজ তৈরি করে, আর অন্যটা শক্তি খরচ করে সেই প্রবাহটাকে উল্টে দেয়। চলুন সংক্ষেপে দুটোকে পাশাপাশি রাখি। heat engine কি করে? তাপকে কাজে পরিণত করে। আর refrigerator কাজ ব্যবহার করে তাপকে এক জায়গা থেকে আরেক জায়গায় সরায়। হিট ইঞ্জিনে তাপ যায় গরম থেকে ঠান্ডায়, আর রেফ্রিজারেটরে যায় ঠান্ডা থেকে গরমে। একটা কাজ তৈরি করে, অন্যটার কাজ করতে শক্তি লাগে। কিন্তু আসল কথা হলো, দুটোই চলে ওই একই দ্বিতীয় সূত্রের নিয়মে। বেশ, তাহলে আজকের এই পুরো আলোচনা থেকে মূল কোন বিষয়গুলো আমরা পেলাম, চলুন সবটা একবার এক ঝলকে দেখে নিই।
তাহলে মূল কথাগুলো কি দাঁড়ালো? প্রথমত, দ্বিতীয় সূত্রই সবকিছুর বস, তাপ সবসময় গরম থেকে ঠান্ডায় যায়। দ্বিতীয়ত, heat engine এই স্বাভাবিক ধারাটাকেই কাজে লাগিয়ে কাজ তৈরি করে, যদিও কখনো একশো ভাগ নিখুঁতভাবে পারে না। তৃতীয়ত, refrigerator বাইরে থেকে শক্তি ব্যবহার করে এই প্রবাহটাকে উল্টে দেয়। আর সবশেষে, এরা দুটো সম্পূর্ণ বিপরীত প্রক্রিয়া হলেও এদেরকে চালায় প্রকৃতির ওই একই মৌলিক নিয়ম।
তবে শেষ করার আগে একটা বড় প্রশ্ন রেখে যাই। যদি পুরো মহাবিশ্বের তাপও ঠিক এভাবেই, মানে গরম নক্ষত্রগুলো থেকে কনকনে ঠান্ডা মহাশূন্যের দিকে ছড়িয়ে পড়তে থাকে, তাহলে আজ থেকে বহু বহু কোটি বছর পর এই মহাবিশ্বের শেষ পরিণতি কী হতে পারে? একবার ভেবে দেখবেন।